ওম গিড়িং মিড়িং। ওম গিড়িং মিড়িং।
মশাও লাগছে বাগানে। তোর বললাম এই রাস্তাতে আসিস নি। তোর এখান থেকে বাড়ি যেতে তো লাগবে তোর 15 মিনিট। হ্যাঁ, মতিন কই?
মোস্তাক কই?
মোস্তাক কই?
মতিন। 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 মোস্তাক।
লাইট, লাইট, লাইট।
টর্চ লাইট দে, টর্চ লাইট দে।
রনি, রনি, রনি কই? তোর বললাম এই রাস্তাতে আসতে হবে না।
আরে তা আমি তো এইটাই তো শর্ট রাস্তা, নয় তো অন্য দিক থেকে গেলে কত
এই, দাঁড়া, দাঁড়া। পিছনে কি রে?
কই, কই?
কিরা কে ছিল? ওই, কিরা?
কই?
কে? হ্যালো? কিরা? এ কিরা? এ ভাই, ভাই।
এ ভাই,
এ ভাই। এ ভাই, কিরা ভাই?
চোখে মুখে পানি দে একটু, পানি দে।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই। এ ভাই, কি হয়েছে ভাই? তো কি হয়েছে ভাই? এ ভাই, তো কি হয়েছে ভাই? তুই এদিকে দেখাচ্ছিস কেন আঙুল?
এ তোল একে আগে তোল, দাঁড়া, আমি তুলি। তোল একে তোল, ধর, ধর, তোল, একে তোল, তোল। ভাই, আস্তে আস্তে ওঠো ভাই।
কালো জাদু, কালো জাদু, কালো কালো জাদু।
এই, ওটা কি? ওখানে মোমবাতি জ্বলছে, লাইট জ্বলছে, ওটা কি?
কালো জাদু।
কালো জাদু?
কালো জাদু।
ওটা?
কালো জাদু।
হং গ্রিং মিং সাহা। বং ডং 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 ছিম ছিম ছার। সাহা। টিং টিং থা। টিং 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 থা।
বাবা।
কিছু বলতে হবে না বৎস, আমি সব জানি। যা ব্যবস্থা করার আমি করছি। ওর আত্মাকে আমার নিয়ে আসতে হবে টেনে। বৎস, যা করবে এইতেই করবে, তোর আত্মাকে টেনে নিয়ে আসার জন্য, ঠিক আছে?
কিড়িং বিড়িং ছিড়িং ফিড়িং ছা। ঠান্ডায় নমো। হু। ওম গিড়িং বিড়িং। ওম গিড়িং বিড়িং ছা। ওম গিড়িং বিড়িং ছা। ওম গিড়িং বিড়িং ছা। ঠান্ডা হ, ঠান্ডা হ। ওম গিড়িং বিড়িং ছা। গিড়িং বিড়িং ছা। ওম গিড়িং বিড়িং ছা। ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ। কিচ্ছু হয়নি, ও ঠিক হয়ে গিয়েছে। খানিকটা ধরে রাখ।
আমি কোথায়?
ভাই, তুমি ওখানে পড়েছিলে, আমরা তোমাকে তুলে এনেছি। তোমার কি হয়েছিল আগে?
আমি জানি না কি।
ভাই, তুমি কোথায় যাচ্ছিলে ভাই?
আমি কিচ্ছু।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি।
ওই থাম, ওর বাড়ি হলো তবলাপুর, বসিরহাট থানা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার বাড়ি তবলাপুর। হ্যাঁ ভাই।
ও ভাই, তুমি তো এখানে পড়েছিলে ভাই।
বাবা, বাবা, আমাদের আর একটা উপকার করতে হবে বাবা। আমরা টোটাল ছজন এসেছিলাম, তার মধ্যে আমরা দুজনই রয়েছি, আমাদের চারজনকে পাওয়া যাচ্ছে না। বাবা, ব্যবস্থা করো কিছু বাবা।
আমাদের বন্ধুদের খুঁজে দেন বাবা।
তোরা থাম, তোদের বন্ধুর খোঁজ আমি জানি। তারা হিমালয় পাহাড়ে আটকা রয়েছে, তাদের নিয়ে আসার দায়িত্ব আমার। শোন, আগামী নাগপঞ্চমীর দিন শনিবার অমাবস্যা রাত্রে রাত 12টার সময় দুটো লেবু, দুটো লঙ্কা, 4 ইঞ্চি চারটে পেরেক আর পিন নিয়ে আসবি 10টা। তোদের বন্ধুদের নিয়ে আসার দায়িত্ব আমার। তোরা যা, আমার এখন ধ্যানে বসার সময় হয়ে গিয়েছে।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, নমস্কার বাবা।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, আমরা তাহলে আসছি।